নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। ভ্লগ উইথ পায়েলের চ্যানেলে আজকে আরও একটি নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগত। আমি পায়েল, আর আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবারের নতুন আরেকটি ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা উঠে সকালে টিফিন টিফিন সমস্ত সেরে নিয়ে তারপরে কিন্তু ভিডিও করতে শুরু করেছি। তো তোমরা যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছো তারা পুরো ভিডিওটি দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো রোজকার মতন তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকেও আমার ভ্লগের কিছু কথোপকথন শুরু করা যাক। সকালবেলা উঠে সকালে টিফিন টিফিন সমস্ত সেরে চাটা খেয়ে টেয়ে আমি কিন্তু স্নান করে নিয়েছি। স্নান করে তারপরের থেকে ভিডিওটা শুরু করেছি। স্নান করে তো আজকে পুজো দিইনি, তো সেই জন্য স্নান টান করে টুকাইবাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর টুকাইবাবুকে ঘুম পাড়িয়ে দেওয়ার পর ভাবলাম চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আর ঘরের জানালা টানালাগুলো কিছু খুলিনি, শুধু ওই সকালবেলাতে তো আমাদের ওই টুকাইয়ের পাপা চলে যায় বলে ডিউটি খাবার রেডি করার ঝামেলাটা থাকে, তো সেই জন্য সকালবেলা উঠে আগে কিন্তু রান্নাঘরের দিকটাতে চলে যাই। তো আজকেও সেটাই করেছিলাম। তারপরে গিয়ে টুকাইবাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ও সকাল সকাল উঠে গেছিলো। তো দেখো আমি কিন্তু এদিকে বিছানার মশারিটা খুলে জানালাটা খুলে নিলাম, তাতেই টুকাইবাবু উঠে গেল। তারপরে কিন্তু মানে কাজকর্মগুলো করব। এদিকে তো টুকাইবাবু সারাক্ষণ আমার সঙ্গে সঙ্গেই থাকে, তো ও যেহেতু উঠে গেল ওকে একটু আদর টাদর করছিলাম।
চলো চলো বিছানাটা ঠিক করে নিই। কি ঘষে দিবো আবার? হয়ে গেল ঘুম? এদিকে আমার কথা শোনো, শোনো আমার কথা শোনো, এই যে কথাটা শোনো।
আর আমার আবার অভ্যেস হচ্ছে যতই ফ্যান চালাই না কেন একটা কাঁথা বা পাতলা কম্বল ছাড়া ঘুম ধরে না আর কি। তো সেই জন্যই দেখো পাতলা কম্বল কিন্তু আমার বিছানাতে তোমরা রোজই দেখতে পারবে, রোজ ভ্লগেই যে পাতলা কম্বল বা কাঁথা একটা থাকবেই। আসলে ভোরবেলার দিকটাতে না ঠান্ডাও লেগে যায় আর কি, তো সেই জন্য কম্বল গায়ে না দিলেই হয় না। আর বিছানাপত্র তো বাচ্চা কাচ্চা যেহেতু ঘরে আছে, বিছানাপত্র তো মানে একটু এলোমেলো আগোছালো থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু এটাই হয়ে যায়।
বাবা তাকাও তো।
মানে সোফা বিছানা যতই গুছিয়ে রাখার চেষ্টা করি না কেন, ও তো এটা ওটা ধরে ঝুলতে থাকে না, আর তো সেই জন্য বিছানা টিছানাগুলো একটু নোংরা হয়ে যায়। আমার আবার একটু মানে টান টান ভাব না থাকলে ভালো লাগে না, তো সেই জন্য আমি যতটা পারি, যখন যখন পারি টান টান করে রাখার চেষ্টা করি বিছানার চাদর টাদরগুলোকে।
আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি এসো।
আর 2-4 দিন হলো দুপুরবেলাতে মানে সকাল থেকেই এত রোদ্রু ওঠে, মানে দুপুরবেলার দিকটাতে ঘরে মানে একদম মানে ঘরে কি বাইরে একদম বেরোনোই যায় না, এত রোদ্রু থাকে। তো টুকাইবাবু যখন ঘুমিয়েছিল, আমি দেখো ওইদিকে সবজি কচু আর আলু সেদ্ধ করে নিয়েছি। আজকে হচ্ছে সবজি কচু আর আলুর তরকারি করব। আর তখন টুকাইবাবু ঘুমাচ্ছিল, আমি সবজি কচু আলুটা সেদ্ধ করে ছুলে টুলে নিয়েছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তারপরে দেখো টুকাইবাবু এদিকে খেলতে চলে এসেছে, তো আমি একটু দেখতে এলাম যে টুকাইবাবু কোথায়। আর এদিকটাতে তালা দেওয়াই থাকে।
কে রে বল খেলে, কে রে বল খেলে? চাবাস। দাও দাও আমাকে দাও, বলটা আমাকে দাও। তুমি এখানে একাই খেলো? ওরে বাবা ওরে বাবা, এখান থেকে না, ওখানে গিয়ে দূর থেকে দাও, যাও দূরে যাও, দূরে যাও, যাও বলটাকে নিয়ে এসো। তুমি একাই খেলু করো? এ বাবা, তুমি শিশুনু করে দিয়েছো তো। চলো চলো চলো, প্যান্টটা চেঞ্জ করতে হবে, চলো। আবার দিব, সরো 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 সরো, আবার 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 দিই, আবার দিই, সরো সরো সরো। এই দিলাম, এই যে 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 ধরো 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 ধরো, তুমি যাও ওইদিকে, তুমি দাও, তুমি দাও, আস্তে। এবার তুমি দাও, আবার দাও, আবার দাও। চলো প্যান্টটা চেঞ্জ করে আসবো, চলো চলো প্যান্টটা চেঞ্জ করে আসি আগে, চলো। ওঠো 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 ওঠো, ভিজু প্যান্ট পরে থাকা হবে না, চলো চলো চলো, আসো আসো, প্যান্টটা পাল্টায় আসি, চলো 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 চলো, তুমি চলো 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 চলো, তোমার পেছন পেছন আমি যাবো, চলো। বাবা তাকা একটু, এ আবার চলো, দাঁড়ালা কেন, চলো ঢোকো, ঘরে ঢোকো, ঘরে ঢোকো, ঘরে পেন্টুলুন্স আছে, ঘরে চলো, ঘরে ঢোকো।
আর আজকে প্রায় দুদিন মতন হয়ে গেছে কোলবালিশের কাভারটাকে আমি ধুয়ে দিয়েছি, কিন্তু কোলবালিশের কাভারটাকে যে লাগাবো সেটাই আর লাগানো হচ্ছে না। এত আলসেমি লাগে, সব কাজই করি কিন্তু কোলবালিশের কাভারটাকে আর লাগাতে ইচ্ছা করে না। বিছানা চাদর আর কোলবালিশের কাভার সব একসঙ্গে ধুয়ে দিয়েছিলাম। বিছানা চাদর দুদিন হলো পেতেও নিয়েছি, কিন্তু কোলবালিশটাকে সেই ফাঁকাই রেখে দিয়েছি। তাই আজকে ভাবলাম যে চলো সেটাকে জামাটা পরিয়ে দেওয়া যাক, কারণ কি একদমই ভালো লাগে না এরকম ফাঁকা ফাঁকা থাকলে। আর এদিকে দেখো টুকাইবাবুকে কিন্তু খালি গা করিয়ে দিয়েছি একটা হাফ প্যান্ট পরিয়ে, কারণ কি এত গরম আর ও তো প্রচণ্ডই ঘামতে থাকে, আর ঘামতে ঘামতে না ঘামাচিও হয়ে যায় মাঝে মাঝে। যেহেতু ও এদিক সেদিক বল খেলতে থাকে, ও তো আর এখন এক জায়গায় বসে থাকে না, তো সেই জন্য আর কি মানে যদি গেঞ্জি টেঞ্জি পরিয়ে রাখি তাহলে এত ঘামতে থাকে, সেই জন্য আর কি খালি গায়েই রাখি দুপুর দিকের টাইমটাতে। আর এই ভিডিওটা যখন আমি করছি তখন প্রায় 11:30 মতন বেজেই গেছে, তো সেই জন্য ওকে খালি গা করিয়ে দিয়েছিলাম।
আসো ঘরে চলো, ঘরে যাবো না ঘরে?
আর জানো তো মানে এই বাড়িটাতে যেহেতু অনেক দিন কেউ থাকতো না, সেই ঠাম্মা থাকতো, তারপর তো আর কেউ থাকতো না, তো সেই জন্য বাড়িটা দেখো বাড়িঘর পড়ে থাকতে থাকতে কীরকম হয়ে যায়। তো মানে এই যে সাইডের ওয়ালের যে মানে প্লাস্টারগুলো আছে এগুলোতে মানে ঝাড়ু লাগালেও ঝুরঝুর করে পড়তে থাকে, আবার যদি তোমার মানে হাত লাগাও তাহলে ঝুরঝুর করে পড়তে থাকে। আর টুকাইবাবু তো মানে ওয়াল ধরে ধরে হাঁটতে থাকে, তো সেই জন্য এদিক সেদিকে ওয়াল থেকে মাঝে মাঝে ঝুরঝুর ঝুরঝুর করে পড়তে থাকে। তো সেই জন্য ঘরটাকে যদি দু তিনবার করে ঝাড়ু না দেওয়া যায় তাহলে একদম মানে বালিতে একদম কিচকিচ করতে থাকে, কারণ কি ওয়ালের বালিগুলো পড়ে। আর বিশেষ করে রান্নাঘরটাতে, যেই ঘরে এখন রান্না করি সেই ঘরটাতে এটা খুবই হয়, কারণ কি এই ঘরটাতে এতটাই এবড়ো খেবড়ো মানে বলার মতো না।
আবার বাবু যাইতে দেবো না।
আর দেখবে যেদিন সকাল সকাল স্নান হয়ে যায় সেদিন মনে হয় যেন অনেকটাই কাজের চাপটা কমে যায়। তো আজকেও তো সকাল সকাল স্নান করে নিয়েছি, 2-3 দিন সকাল সকাল স্নান করিনি, আজকে আবার সকাল সকাল স্নান করে নিয়েছি। তো সেই জন্য সকাল সকাল স্নান হয়েছে, সকাল সকাল সমস্ত কাজকর্ম শেষ। সব কাজ শেষ করে কাজের ফাঁকে ফাঁকে রান্নাটাও করে নিয়েছি। তারপরে অবশেষে কিন্তু আমি ঘর মুছতে শুরু করে দিয়েছি, কারণ ঘরটার মুছে তারপর টুকাইবাবুকে স্নান করালেই আমার কাজ শেষ। তো সেই জন্য ঘরটা মুছে নিলাম, তারপরে গিয়ে টুকাইবাবুকে স্নান করে নিয়ে এসেছি।
হয়ে গেল। এই যে দেখো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
তো স্নান করে এসে দেখো টুকাইবাবু এখানে ঘরে খেলাধুলো করছে। তো এভাবেই রোজকার আমার রুটিন, একটু এদিক ওদিক মানে উল্টাপাল্টাভাবে কাজ করে চলতে থাকে। দেখো ঘড়ির কাঁটা 12:30 বাজে আর আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট।
এই ভাঙবে তো এটা,
মানে যেদিন সকাল সকাল স্নান হয়ে যায় সেদিন তো কাজকর্ম আরও অনেকটাই কমে যায়। তো এই ছিল আমার আজকের ব্লগটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও।
এই ভাঙবে তো এটা। বাবা ওরকম করে না, বাবা ওরকম করে না, মুখে দিতে হয় না।
তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।